পাপের মস্তক নিবেদন। আজকে এই মহতি সাধু সঙ্গের সৎসঙ্গের আয়োজন হয়েছে। আমার শ্রদ্ধেয় আমার বড় বোন ডলি মণ্ডল, তিনি তার বাবার আজকে উফাত দিবস। তো আসলে এত কথা বলতে গেলে হয়তো সময় হবে না, যদিও আমরা আজকে বাংলাদেশের স্বনামধন্য শিল্পীদেরকে আমরা পেয়েছি এই কুষ্টিয়ার মাটিতে। আমরা সকলের বাণী শুনব। আপনারা যারা এত কষ্ট করে এসছেন, এগিয়ে এসেছেন এত সুন্দর আয়োজনে, সকলের প্রতি একটু আমার খুবই ভালোবাসা জানাচ্ছি। সবাই একটু সবার জন্য করতালি দিব সবাই। সত্যি আপনারা এগিয়ে এসেছেন, সত্যি ভালো লাগছে। তো লালন সাইজির একটি পথ গাইবার চেষ্টা করছি, যদিও আমি একটু প্রায় 10-12 দিন ধরে ঠান্ডা জ্বরে ভুগছি। তো চেষ্টা করছি, আমি একটু সাহস করে গাওয়ার চেষ্টা করছি। আমার শ্রদ্ধেয় দাদা সর্দার হিরক দাদা, উনি আমাকে সুন্দরভাবে একটু বেশি বেশি করেই উপস্থাপন করেছেন। আর সাব্বির বলছে প্রিয় মানুষ, আসলে আমি আপনাদের সন্তান, কুষ্টিয়ার সন্তান, ছেউড়িয়াতে আমার জন্ম। তো সত্যি আমি ধন্য যে সাইজির পুণ্যভূমিতে আমার বেড়ে ওঠা, আমার কৈশোর, আমার জীবনাচার। তো চেষ্টা করছি সাইজির একটি ভাববাণী পরিবেশন। আমি সাইজির একটি প্রবর্ত বাণীর চেষ্টা করছি শোনানোর। একটু ভোকালটা ঠিক করেন ভাই। হ্যালো ঠিক, হ্যালো হ্যালো, একটু মিটটা বাড়বে আর লো বাড়ান একটু ভোকালে। হ্যালো হ্যালো ঠিক, হ্যালো হ্যালো।